সো ফাইনালি আমি আপনাদের জন্য নতুন একটা অফার নিয়ে আসলাম। এটার মধ্যে আপনারা জয়েন করার সাথে সাথে এখানে কোনো প্রকার বোনাস পাবেন না, অথচ আপনি এখানে পাঁচটা রেফারের বিনিময়ে কিন্তু ইনস্ট্যান্ট এক ডলারের মতো উইথড্র দিতে পারবেন। কিভাবে এখানে রেফার করতে হয় সব কিছু ডিটেলস আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এটার মধ্যে আপনাদের অ্যাকাউন্ট খোলার নিয়মটা দেখিয়ে দেবো। জাস্ট শুধুমাত্র টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে এখান থেকে কিন্তু আপনি উইথড্রটা নিতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আচ্ছা, প্রথমত আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে, যে মাত্র ক্লিক করবেন এখানে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিসিভ, এখানে কিন্তু টোন রিসিভ হয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের যে এটার মধ্যে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে প্রথমত দেখিয়ে দিতেছি। প্রথমত দেখানোর পর এটার মধ্যে আমি কিভাবে অ্যাকাউন্ট করি না করি যাবতীয় ডিটেলস, আর এটার মধ্যে কিভাবে আপনাদের এটার মধ্যে ওয়ালেট অ্যাড করা লাগে সেটা কিভাবে কানেক্ট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, এটা প্রসেসিং যে মাত্র কমপ্লিট হয়ে যাবে, এখানে আমাদের কিন্তু দেখতে পারবেন আমাদের সব কিছু এখানে ডিটেলস শো করতেছে। এখানে কিন্তু আমাদের এখানে অ্যাড্রেসটা শো করতেছে, অ্যাড্রেসটা কিভাবে কি করবেন না করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে আমাদের কিন্তু নিচে রেফারের অপশনটা আছে, রেফারের অপশনটা এখানে শো করতেছে। অলরেডি আমার কিন্তু এখানে আর সাত আটটার মতো রেফার হয়ে গেছে। আর এখান থেকে ক্লেম করতে পারবো। আমি আপনাদেরকে লাইভে একটা অ্যাকাউন্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, শুধুমাত্র ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আচ্ছা, মূলত আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট এটা ছিল। আমি এক মোবাইল দিয়ে এখানে দেখতে পাচ্ছেন নিচে যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামে চলে গেলাম। টেলিগ্রামে চলে যাওয়ার পর এখান থেকে আমাদের মূলত এই কাজটা করতে হবে। এই লিঙ্কটা আপনাদের কিন্তু যে টেলিগ্রাম দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই টেলিগ্রামে নিয়ে চলে আসবেন। আসার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে এটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু কাজটা হবে, এখানে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমাদের যে কাজটা সেই কাজটা এখানে দেখতে পাচ্ছেন ওকে বাটন। যারা এখানে যেরকমভাবে নির্দেশনা করবে সেইভাবে আপনারা শুধুমাত্র কাজটা করে নেবেন। আচ্ছা, এখানে ওকে বাটনে ক্লিক করে দেবো। জাস্ট ওকে বাটনে ক্লিক করে দিলাম। তারপর এখানে নোটিফিকেশন আকারে ই দিয়েছে, এখানে আমি ক্রস আইকনে ক্লিক করে দিব। উপরে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু কানেক্ট ওয়ালেট, এখানে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে কিন্তু তো এখানে দেখতে পাচ্ছেন টোকন কিপার যে ওয়ালেটটা, সেই ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন। টোকন কিপার কীভাবে ওয়ালেটটা কানেক্ট করা লাগে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া আপনাদের যদি ওয়ালেটটা না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে সরাসরি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। তাই অ্যাকাউন্টটা করার পর আপনাদের এইটার উপর ক্লিক করে দিতে হবে। যে মাত্র এখানে ব্যাকআপ কি আবিজাবি যা লাগে সব কিছু এখানে দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। মূলত এভাবে কানেক্ট করতে হবে। তারপর এটার উপর ক্লিক করে দিবেন, অ্যাড ডেস্কটপ, এখানে দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিলাম। তারপর গেমের উপর ক্লিক করে দিলাম। এটার মধ্যে মূলত আমাদের কাজ শেষ। এটার মধ্যে যেটুকু কাজ ছিল সেটা আমরা কিন্তু অলরেডি করে নিছি। এভাবে আনলিমিটেডভাবে এখানে আটটা নাম্বার অ্যাড করে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু উইথড্র দিতে পারবেন। এখন আমি আপনাদের সামনে লাইভে উইথড্র দিয়ে দেখাবো। অলরেডি আমি যে পেমেন্টটা পাইছি সেই পেমেন্ট প্রুফটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিতেছি আগের ওয়ালেটে ফিরে গিয়ে।
আচ্ছা, যেহেতু এটার মধ্যে আমাদের টোকেন কিপার যে ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করা নাই, সে কারণে আমাদের কি করতে হবে, সরাসরি আমাদের ক্যামেরাটা অন করে নিতেছি। আমি আপনাদের ক্যামেরাটা অন করে সব কিছু ডিটেলস বুঝিয়ে দিতেছি। এখানে আমি ক্যামেরাটা অন করলাম। ক্যামেরাটা অন করার পর এখানে আমাদের যে আরেকটা মোবাইল আছে সেই মোবাইলে আমি কিন্তু কাজটা দেখে দিব। জাস্ট একটু ভালো করে লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি এটার উপর ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে আগের যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন এখানে আগের অ্যাকাউন্টটা। আচ্ছা, আগের অ্যাকাউন্টে কিন্তু আপনাদের একটা সাউন্ড শো করতেছে, এটা আমি আপনাদেরকে অফ করে দেখে দিতেছি। এখন মূলত আমাদের যে কাজটা, এখানে নিচে দেখতে পাচ্ছেন তিনটা যে আইকনটা আছে, এখানে আইকনটা, এই আইকনের উপর ক্লিক করে দিলাম। আইকনের উপর ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে সবগুলো যে রেফার করছে সেই রেফারগুলো এখানে শো করবে। আচ্ছা, এখানে আমি রেফারের উপর ক্লিক করে দিলাম। উপরে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু ক্লাইম করার মতো একটা অপশন দিয়ে দিয়েছে, আপনারা ভালো করে দেখবেন। আমি আপনাদেরকে তাও জুম করে এখানে বুঝিয়ে দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন ক্লাইমের মতো একটা অপশন দিচ্ছে, এটার উপর আমি ক্লিক করে দেবো। এটার উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে যে আটটা রেফার করলে এখান থেকে একটা বোনাস দেওয়ার কথা, সেটা এখানে ক্লিক করলে আপনাদের একটা বোনাস দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কয়েনটা দিয়ে দিচ্ছে। এখানে ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করার পর আবারও ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে মূলত কাজ শেষ। এখন আমাদের যে কাজটা সেটা এখান থেকে উইথড্র করতে হবে। এখানে উইথড্র করার জন্য যে কাজটা করতে হবে, এখানে যদি আরও পাঁচটা রেফার করেন তাহলে কিন্তু আবারও ক্লেম করার অপশন দিবে। এভাবে মূলত এখান থেকে ক্লেম করে এখান থেকে উইথড্র করতে হবে। এখানে আমি ক্লেমের উপর ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাইন, মাইনের উপর ক্লিক করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট। এই এক্সট্রাক্টের উপর যদি ক্লিক করি তাহলে আমাদের যে উপরে কয়েনটা দেখতে পাচ্ছেন সেই কয়েনটা কিন্তু এক্সচেঞ্জ করে উইথড্র করতে পারবো। এখানে আমি কয়েনটার উপর ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একশো টু, এখানে কিন্তু একশো কয়েন দেওয়া আছে। সেই একশো কয়েন আমি এখান থেকে উইথড্র করব। উইথড্র করার জন্য এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা পেমেন্ট আন্ডার রিভিউতে আছে, আর একটা কিন্তু অলরেডি কিন্তু সরাসরি আমাদের ইন প্রসেসিংয়ে চলে গেছে। একটা কিন্তু পেমেন্ট পাইছি, সে কারণে আমি আপনাদের ভিডিওটা দিতেছি। চাইলে আপনারা এটার মধ্যে আনলিমিটেড উড়াদুরা কাজ করতে পারেন। আর এখান থেকে কিন্তু যেহেতু পেমেন্ট করতেছে, আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটাও দেখে দিতেছি। জাস্ট এখানে টোকেন কিপার যে ওয়ালেটটা আছে ওয়ালেটটা ওপেন করে নিতেছি। সো ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন টোকেন কিপার ওয়ালেটটা আমি এখানে কিন্তু আপনাদেরকে দেখে দিতেছি। এখানে টোকেন কিপার ওয়ালেটটা এখানে ভালোভাবে দেখে নেবেন। আর এখানে কিন্তু সরাসরি আমাদের যাবতীয় ডিটেলসগুলো এখানে শো করতেছে। মন চাইলে এটার মধ্যে কাজ করবেন, আর মন না যদি চায় তাহলে আপনারা ওয়েট করেন ভালো কিছু দেওয়ার জন্য। সো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন।